নমস্কার বন্ধুরা, village food আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো
নরম নারকেল দিয়ে আইসক্রিম। তার জন্য আমি একটি নারকেল ভেঙে নিয়ে জলটা একটি পাত্রে ঢেলে রেখেছি এবং নারকেলগুলোকে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে একটি মিক্সি ব্লেন্ডার নিয়ে তাতে নারকেলগুলো দিয়ে নারকেলের জলটা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আগে থেকে আমি পাঁচশো দুধকে ফুটিয়ে আড়াইশো করে রেখেছিলাম। এবার এটা ব্লেন্ড করা হয়ে যাওয়ার পর ওই দুধটার কিছুটা অংশ আমি দিয়ে দিলাম। এবার কিছুটা পরিমাণ চিনি দিলাম। আপনারা মিষ্টিটা বুঝে দেবেন, আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে বেশি দেবেন, না হলে কম দেবেন। আমি এখানে অল্পই দিলাম। এবার একটি আইসক্রিম মোল্ড নিয়ে নিয়েছি। এবার এই মোল্ডে পেস্টটা দিয়ে দেব। এখানে আমি পেস্টটা একটু পাতলা করতে চেয়েছিলাম, তাই নারকেলটা কম দিয়েছি, পাউডার milk ইউজ করিনি। আপনারা যদি এই পেস্টটা একটু বেশি মোটা করতে চান তাহলে পাউডার milk দেবেন এবং নারকেলটা একটু বেশি পরিমাণে দেবেন। দেখুন আমার আইসক্রিমটা বসানো হয়ে গেছে। এবার এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো ওভারনাইটের জন্য। আপনারা যদি দিনের দিকেই খেতে চান তাহলে পাঁচ ছ ঘন্টা পরে বের করে নিতে পারেন। দেখুন আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আমি এটা সন্ধেবেলা বানাচ্ছি পরের দিন সকালে খাওয়ার জন্য। পরের দিন সকালবেলা দেখাবো এটা কেমন হয়েছে। দেখুন এটা কি দারুণ দেখতে হয়েছে আর খেতে তো অসম্ভব সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখুন। আপনাদেরটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি আমার ভিডিওটা দেখে একটুও উপকৃত হয়ে থাকেন তাহলে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে আরও ভিডিও বানাতে মোটিভেট করে। আজকের মতো বিদায়, দেখা হচ্ছে অন্য ভিডিও।